আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু নাজিরিন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা সাধনা আনলাম, যেটা হচ্ছে একটা পরীর একটা সাধনা। তো আজকের এই সাধনাটা আপনারা কিভাবে করবেন আমি এ টু জেড আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য কোনো নতুন চাঁদের কোনো দরকার নাই, কোনো দিন তারিখেরও কোনো দরকার নাই। যে কোনো দিন থেকে আপনি রাতের দুইটার পর থেকে আমলটা করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু ফজরের আগেই শেষ করতে হইব। দুইটার পরে আমলটা শুরু করবেন, কিন্তু যাতে ফজরের আগে আগেই শেষ হয়ে যায়। তো এটা এই পরিটার আমলের জন্য আপনার লাগবে হচ্ছে গোলাপি আগরবাতি ও গোলাপি আতর, এমনকি একা একটা রুম লাগবে যেই ঘরে কিনা আপনি ছাড়া অন্য কেউ থাকবো না। তো আমল করার সময় পশ্চিম দিক হয়ে বসবেন। বসার সময় প্রথমে শরীরটাকে বন্ধ করে নিবেন, তারপরে আপনি গোল একটা হেসার দিয়ে দিবেন। মার্কার কলমের উপরে সূরাতুল ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার চারকুল পাঠ করে মার্কার কলমের উপরে তিনটি দম করে দিবেন। তারপরে সামনে একটা গোল হেসার আপনি দিয়ে দিবেন। তারপরে চোখ অফ করে আমার স্ক্রিন একটু নজর করেন, দেখেন একটা আজিমত, এইটা আপনারা পাঠ করবেন। এটা পাঠ করবেন হচ্ছে পাঁচশো এগারো বার। মন্ত্রটি হচ্ছে আল্লাহ আল্লাহ মিম মোহাম্মদ আইন আলী জিসকা আলী উস্কি হাজিরি কুলি ফাতেমা পড়ি হাজির হও। এটাই আপনারা পাঁচশত এগারো বার পাঠ করবেন। করার পরে এই পরিটা একদিনও আসতে পারে, এমনকি আপনার এগারো দিনও সময় লাগতে পারে, কিন্তু আশা করা যায় এটা এক রাতেই আপনার হাজির হয়ে যাইব।
আপনার যদি রুহানি শক্তি যদি ভালো হয় তাহলে এক রাতেই এটা আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কিভাবে যখন সে হাজির হইব তাকে সুলাইমান আলাইহিস সালামের নামে তিনটা কসম দিবেন, যাতে আপনার এবং আপনার পরিবারের কোনো ক্ষতি সে না করে। আর এই আমলে কোনো ডর নাই, ভয় নাই, আপনারা সহজেই এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। তো যারাই করবেন আমার থেকে অনুমতি নিয়ে সাধনাটা শুরু করবেন ইনশাআল্লাহ। সকলের জন্যই আমার দোয়া আছে ইনশাআল্লাহ। তাহলে আজকের জন্য এখানে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।